আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Mehedi 360, সঙ্গে আছি আমি মোহাম্মদ Mehedi হাসান। আজকে যে television টির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব সেটি Price মাত্র ৬,০০০ টাকা, ১২ বছরের ওয়ারেন্টি। television টি সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আমরা অনেকেই আছি যারা একটু সুলভ মূল্যের মধ্যে television টি পারচেস করতে চায়, তাদের জন্য আজকের এই রিভিউটি। তবে আপনি যদি মনে করেন যে আমাদের 20 ইঞ্চ থেকে শুরু করে 65 ইঞ্চ পর্যন্ত এলইডি television এর বর্তমান Price কত জানতে চান, তাহলে আপনি কল করতে পারেন আমাদের হেল্পলাইন নাম্বারে। আমাদের হেল্পলাইন নাম্বার 01631003812 অথবা 01631003808। ভিউয়ার্স, আমার পাশে যেই বক্সটি দেখছেন এই বক্সটির ভিতরেই এই 22 ইঞ্চ television টি ছিল এবং এই বক্সের মধ্যে কি আছে সেটি আপনারা হয়তোবা অনেকেই কৌতূহলবশত যারা television পারচেস করেননি তাদের জানতে ইচ্ছে করে। আপনি যদি এই বক্সটি খোলেন তাহলে দেখবেন এর মধ্যে ফোম আছে, যে ফোমটি দ্বারা আসলে আপনার television টি সুরক্ষিত থাকে। এ ধরনের দুইটি ফোম থাকে এবং এই ফোমের মাধ্যমে আপনার television টিকে সুরক্ষিতভাবে রাখা হয়। এবং আপনারা যখন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও television গুলো পারচেস করেন তখন আমরা বাবল র্যাপিং করে দিই, যেন এই প্রোডাক্টের উপরে কোনো আঘাত আসলেও এই প্রোডাক্টটি যেন নষ্ট না হয়, ভেঙে না যায়। এখন পর্যন্ত আমরা বাবল র্যাপিং করার পরে কোনো television ভাঙা বের হয় নাই কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাতে যে। ভিউয়ার্স, এই television টির Price তো আমি বলে দিয়েছি যে এটি ৬,০০০ টাকা, ১২ বছরের ওয়ারেন্টি, ১০ বছর সার্ভিস ওয়ারেন্টি, ২ বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ও ১ বছর প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই television টি আপনি যে কোনো সাইড থেকে দেখবেন, কোনো প্রকার নেগেটিভ View শো করবে না, অতএব আপনি যে কোনো সাইড থেকে দেখতে পারবেন। এই television টি আপনি কম্পিউটারের মনিটর হিসেবে ব্যবহার করতে পারেন। এখানে যে রিফ্রেশ রেট আছে সেটি 60 হার্জ এবং রেসপন্স টাইম 5 মিলি সেকেন্ড এবং এটি খুবই কম বিদ্যুৎ এখানে আপনার কনজিউম করবে। এটি মেবি 30 to 35 ওয়াটের মতো বিদ্যুৎ লাগবে এই television টি চলতে। আপনারা যদি মনে করেন এই television টিকে আপনারা অ্যান্ড্রয়েড television এ রূপান্তরিত করবেন, করতে পারেন। একটি অ্যান্ড্রয়েড বক্স লাগবে যেটির Price মাত্র ১৮০০ টাকা। এখানে একটি ইউএসবি পোর্ট পাবেন, একটি ভিজিএ পোর্ট পাবেন, একটি এইচডিএমআই পোর্ট পাবেন। ইউএসবি পোর্টে আপনার যে কোনো পেন ড্রাইভের তথ্য আপনি দেখতে পারেন, ভিডিও দেখতে পারেন। যেমন এই ভিডিওটি প্লে করা হয়েছে ইউএসবি পোর্ট থেকে। আবার আপনারা যদি মনে করেন যে এইচডিএমআই পোর্টে আপনি অ্যান্ড্রয়েড বক্স লাগিয়ে দেখতে পারেন, ভিজিএ পোর্টের মাধ্যমে কম্পিউটারের সাথে অ্যাড করতে পারবেন। আপনারা জানেন এইচডিএমআই এবং ভিজিএ পোর্টের মাধ্যমে কম্পিউটারের সাথে এই মনিটরগুলো অ্যাটাচ করা যায়। ভিউয়ার্স, এই অফারটি আপনারা পাবেন আমাদের New Elephant Road ECS Multiplan Center 7 floor 726 number শপে। আপনাদের হেল্পলাইন নাম্বার দিয়ে দিয়েছি, বিস্তারিত ডেসক্রিপশন বক্স চেক করে জেনে নিতে পারেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।